এজন্য অন্যের জন্য যেন আমরা দোয়া করি, ওই দোয়া কিন্তু ফিরে আসে। এটা নিয়ে একটা মজার গল্প আছে, শোনাবো নাকি আপনাদেরকে? গল্প শোনার জন্য সবাই রেডি? আচ্ছা, ছোট্ট করে গল্পটা হচ্ছে যে, এই যে আপনি যদি কারোর জন্য দোয়া করেন, ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা তার জন্য কবুল করো। তো এই হাদিস শুনে এক লোক রমজান মাসে যেহেতু ইফতারের আগে দোয়া কবুল হয়, তো সে তার বন্ধুর জন্য দোয়া করতেছিল, আল্লাহ তুমি আমার বন্ধুকে একটা রূপবতী সুন্দরী দিনদার স্ত্রীর ব্যবস্থা করে দিও। তো পাশেই রান্নাঘরে আবার তার ওয়াইফ রান্না করতেছিল। সে রেগে মেগে আগুন দৌড়ে আসছে, এই কি সব দোয়া করতেছে এগুলো? তো সে বলে, আমি তো আমার জন্য করি নাই, আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করেছি যে আল্লাহ আমার বন্ধুকে একজন রূপসী সুন্দরী নেককার স্ত্রীর ব্যবস্থা করে দিও। তো ওয়াইফ বলতেছে, তুমি মনে করছো হাদিসটা আমি জানি না? অন্যের জন্য দোয়া করলে এটা তো নিজের জন্য আগে কবুল হয়। তো ওই ওই বেচারার স্ত্রী ওই হাদিসটা জানে যে আপনি যদি অন্যের জন্য কোনো ভালো দোয়া করেন, ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিসলিন, আল্লাহ এটা তুমি তার জন্য কবুল করো। তো ওয়াইফ রেগে বলতেছে, তুমি কি ভাবছো, মনে করছো হাদিস জানি না আমি? তো সম্মানিত সুধী, এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার যে আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলাম আর ওইটা ফিরে আমার কাছেই আসতেছে। আপনি অন্যের জন্য যা যা দোয়া করেন, আপনার মৃত আত্মীয় স্বজন, আব্বা আম্মা ভাই বোন, তাদের ক্ষমার জন্য যদি আপনি দোয়া করেন, ফেরেশতারা আপনার ক্ষমার জন্য দোয়া করে। তাদের যে কোনো সমস্যা নিরসনের জন্য যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ফেরেশতারা আপনার সমস্যা যাতে দূর হয় এই দোয়াটা করে। কখনো কখনো মায়ের পেটের ভাইয়ের সাথে যে সম্পর্ক সেটাকেও ছাড়িয়ে যায়। এই যে দেখেন যে কাশ্মীরের মুসলমানরা যদি আক্রান্ত হয়, মুসলিম ভাইয়েরা আক্রান্ত হয়, আমরা কাঁদি না? ওদেরকে যদি অত্যাচার করা হয় আমরা আহত হই, মানসিকভাবে আহত হই, আমরা কষ্ট পাই, আমরা কাঁদি। মিয়ানমারের রোহিঙ্গা ভাইরা যখন আক্রান্ত হয় আমরা কাঁদি না? কাঁদি। ফিলিস্তিনে যখন ইসরায়েলিরা বোমা ফালায়, আমার মুসলিম ভাইদেরকে যখন মারে, তখন আমাদের কষ্ট লাগে না? কেন লাগে? কারণ তারা হচ্ছে আমাদের দিনী ভাই। সবাই বলেন, তারা আমাদের কি ভাই? দিনী ভাই। এবং এই পুরো মুসলিম উম্মাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আন্তরিকতা বা সুসম্পর্কের বিষয়টাকে একটা পূর্ণ দেহের সাথে তুলনা করেছেন, ওয়ান বডি। আমরা সবাই মিলে, আমরা সব মুসলিম উম্মা মিলে ওয়ান বডি, একটা দেহ, এক দেহ এক প্রাণ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই হচ্ছে কাজাসাদিন ওয়াহেদ, একটা দেহের মতো। দেহের এক জায়গায় যেমনি আমরা ইনজুর্ড হলে সারা দেহটা কষ্ট পায়, তেমনি গোটা বিশ্বের আমার মুসলিম ভাইদের মধ্যে থেকে একজনও যদি আক্রান্ত হয় সেটাও আমাকে মর্মাহত করে, ঠিক কি না? যেমন ধরেন আপনার পা কেটে গেল, ব্যাপারটা কেমন? যে আমার পা কাটছি হয়েছে, সারা শরীর তো ভালো আছে, ব্যাপারটা কেমন না? পা যদি ইনজুর্ড হয় দেখবেন যে ওই পায়ের ব্যথার কারণে রাতে ঘুম আসে না, তার মানে চোখ আক্রান্ত, তাই না? পায়ে ব্যথা পেয়েছেন, দেখবেন যে রাতে মাথা ব্যথা করতেছে, তার মানে মাথা আক্রান্ত।
পায়ে ইনজুর্ড হয়েছে, আপনার সারা রাত আপনি নির্ঘুম, ইনসমনিয়া, ঘুম আসে না, তার মানে পুরো দেহটাই কিন্তু সাফার করতেছে এই ছোট্ট পায়ের ব্যথার কারণে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসাধারণ উপমা দিয়েছেন যে গোটা মুসলিম উম্মা, আমরা যারা মুসলিম তারা আমরা সবাই হচ্ছি ওয়ান বডি, একটা দেহ। দেহের যেই জায়গায় আক্রান্ত হোক না, পুরা দেহটা কিন্তু সেখানে কষ্ট পায়। এজন্য এই দিনই ভ্রাতৃত্ব এটা অনেক বড় বিষয়, এবং এটাকে কোরআন বলেছে যে আমরা রোহামা উবাইনাহুম, আমরা হচ্ছি পরস্পর পরস্পরের প্রতি পুষ্পকোমল। অন্য জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো হবে আমাদের সম্পর্ক। কিন্তু আমরা নানা সময় দেখি যে আমাদের সম্পর্কের মধ্যে অনেক ফাটল, অনেক টানাপোড়েন, অনেক সংকট। তো এই সম্পর্কের যে সংকট, এই টানাপোড়েন, এই ক্রাইসিস, এটাকে আমরা কিভাবে নিরসন করব? This is our topic today. আজকের এই চমৎকার সন্ধ্যায় আমরা এটা নিয়ে কথা শুনবো যে আমরা আমাদের সম্পর্ক কিভাবে বাড়াতে পারি, আমাদের আন্তরিকতা, আমাদের ঘনিষ্ঠতা, আমাদের হৃদ্যতা আমরা কিভাবে বাড়াতে পারি। দশটা টিপস বা সম্পর্ক বাড়ানোর দশটা ইসলামিক ফর্মুলা আমি আজকের এই ইফতার প্রোগ্রামে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আওয়াজ করে সবাই বলেন তো কয়টা টিপস বলবো? হ্যাঁ, দশটা টিপস। তাহলে আমরা শুরু করি যে কিভাবে আমরা আমাদের মধ্যকার সুসম্পর্ক, হৃদ্যতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব এটা বাড়াতে পারি। আচ্ছা, সুসম্পর্ক বাড়ানোর, হৃদ্যতা বাড়ানোর, ভালোবাসা বাড়ানোর এক নাম্বার ইসলামিক ফর্মুলা হচ্ছে গ্রিটিংস অ্যান্ড স্যালুটেশন। দেখা হলে গ্রিট করা, যেটাকে আমরা বলি সালাম। যেটাকে কি বলি? সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে এই কথাটাই বলেছেন যে আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। সাহাবাদেরকে উদ্দেশ্য করে তিনি বললেন যে আমি কি তোমাদের এমন একটা টিপসের কথা বলবো না যেটা ফলো করলে তোমাদের মধ্যকার ভালোবাসা, হৃদ্যতা বেড়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই টিপসটা হচ্ছে আফশুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের প্রচলন করো, তোমরা বেশি বেশি সালাম দাও। কেউ যখন আপনাকে সালাম দেয়, সালাম কিন্তু কাইন্ড অফ দোয়া, এটা একটা দোয়া কিন্তু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মানে কি? পিস বি আপন you, মানে তোমার উপর পিস আসুক, শান্তি আসুক, তুমি পিসফুল থাকো। তো যেই লোকটা আমাকে দেখলেই খালি বলে তুমি পিসফুল থাকো, তোমার শান্তি হোক, তোমার কল্যাণ হোক, তো তার মানে কি বোঝা যায় তার সাথে আমার একটা সুসম্পর্ক আছে না? আছে। তো এই জন্য এক নম্বর টিপস হচ্ছে দেখা হলে যেন আমরা সালাম দেই। এবং কোরআনের দিক নির্দেশনাও এটাই যে ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আমরা যদি কারো বাসায় যাই, কোরআন বলছে যে ঘরে ঢুকেই আগে কি দাও? সবাই বলবেন আগে কি দিতে হবে? সালাম দিতে হবে। এবং এটা হচ্ছে তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা তাহিয়া, অভিবাদন পদ্ধতি, মুবারাকাতান তাইয়্যিবা, এবং এটা বরকতময়।
এত শব্দ থাকে, এটাকে আল্লাহ তাআলা কেন সিলেক্ট করলেন? কারণ এটা হচ্ছে বরকতময় এবং আল্লাহ তাআলা নিজেরও একটা নাম কিন্তু আসসালাম। নিজেরও একটা নাম কি? আসসালাম। তো যখন আমরা বলি আসসালামু আলাইকুম, এটার একটা অর্থ যেমনি হয় যে শান্তি তোমার উপর বর্ষিত হোক, আরেকটা অর্থ হয় যে ওই যে সালাম, তিনি তোমার উপর খুশি থাক। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমাদের হৃদ্যতা, সম্পর্ক, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এটা বাড়ানোর এক নাম্বার টিপস হচ্ছে সালাম দিতে হবে। আওয়াজ করে সবাই বলেন তো, এক নাম্বার টিপসের নাম কি? সালাম দিতে হবে। এই যে আলোচনা যখন আমি শুরু করেছি, কি দিয়ে শুরু করেছি? সালাম দিয়ে। আমাদের মোশাররফ ভাই যখন এখানে আলোচনা করলেন, প্রথমে কি বললেন? সালাম। এটা হচ্ছে আমাদের Islamic greetings, Islamic salutations. So আমরা দেখা হলেই যেন সালাম দিই। সালামটা সবাই সবাইকে দিতে হবে, ছোট বড়কে, বড় ছোটকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বাবা ছেলেকে, ছেলে বাবাকে, সবাই সবাইকে। অনেকের মধ্যে এরকম একটা অনেকে প্রোটোকল রাখে যে না, এরা সালাম দিবে আমরা দিব না, ছোটরা দিবে বড়রা দিবে না, এরকম না। কিন্তু সালাম সবাই সবাইকে দিবে। সো আমরা যেন সালামের প্র্যাকটিসটা বাড়াই এবং বেশি বেশি সালাম দিলে আমাদের মধ্যকার হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। তাহলে এই প্রথম পয়েন্টটা তো সবার কাছে ক্লিয়ার না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে ভালোবাসা বাড়ানোর এক নাম্বার যে টিপস আমি আজকে বললাম সেটা কি ছিল? সবাই বলেন নাই, বলেন কি ছিল? সালাম। আচ্ছা, এবার দুই নাম্বার টিপস, পারস্পরিক সম্প্রীতি বাড়ানোর দুই নাম্বার টিপস হচ্ছে স্মাইল, মুচকি হাসি দেয়া। মুচকি হাসি দেন তো আপনারা? অনেকে হাসি দিতে চায় না, চেহারাটা কেমন যেন গোমরা করে রাখে। হাসবেন, হাসতে পয়সা লাগে না, মুচকি হাসি দিয়ে কথা বলবেন। এবং হাসি কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে হাসি কথা বলার সাথে সাথে অনেকে হাসতেছে, এর কারণ হচ্ছে কি, হাসি কিন্তু সংক্রামক। সংক্রামক বলতে বলতেছি পজিটিভ সেন্স আর কি, ইতিবাচকভাবেই হাসিটা হচ্ছে সংক্রামক। আপনি মুচকি হাসলে দেখবেন যার সাথে মুচকি হেসে হেসে কথা বলতেছেন উনিও কি করতেছে, মুচকি হাসতেছে। সুবহানাল্লাহি বিহামদি। তো হাসিটা হচ্ছে সংক্রামক, এটা অন্যকে প্রভাবিত করে, অন্যের মধ্যে ছড়ায়। এবং হাসির সাথে কিন্তু মানসিক স্বাস্থ্যের একটা ভালো সম্পর্ক আছে। যারা সবসময় আপসেট থাকে, একটু গোমরা মুখ থাকে, এরা কিন্তু অসুস্থ থাকে খুব বেশি। এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলওয়েজ মুচকি হাসি দিতেন। সুবহানাল্লাহ পড়বেন না? অলওয়েজ। একটা হাদিস শোনাই, আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেন যে মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন যে আমার জীবনে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কাউকে বেশি মুচকি হাসি দিতে দেখি নাই। উনি নাকি ওনার জীবনে সবচেয়ে বেশি মুচকি হাসতে দেখছে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অলওয়েজ তিনি মুচকি হাসতেন, দেখা হলেই মুচকি হাসতেন। তো আমরা যেন একটু হাসি খুশি থাকি।
একটু স্মাইলি ফেস যেন আমাদের থাকে। আরবিতে এটাকে বলে তাবাসসুম। হ্যাঁ, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ব্যাপার। আপনি একটু মুচকি হেসে একটা সিচুয়েশনকে আপনার আয়ত্তে নিয়ে নিতে পারবেন, একটু মুচকি হেসে একটা কঠিন পরিস্থিতিকে আপনি একেবারে স্বাভাবিক করে ফেলতে পারবেন। যার সাথে কথা বলতেছেন উনিও ভালো ফিল করবে। এখন আমি এখানে এসে যদি গোমরামুখ হয়ে শুধু গড়গড় করে কথা বলি, এটা আপনাদের ভালো লাগবে? লাগবে না। আমি যদি একটু হেসে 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 কথা বলি আপনাদের অনেক ভালো লাগবে। সো এই যে স্মাইল, যদি যদিও এটা ছোট মনে হয় যে কি আজহারি সাহেব কি নিয়ে শুরু করছে, প্রথমে বললো সালাম, তো সালাম তো আমরা দেই, এরপর বলতেছে স্মাইল। না, আপনারা এটাকে ছোট মনে করবেন বলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। তিনি বলেছেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তোমরা কোনো ভালো কাজকে ছোট মনে করো না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক, যদিও তুমি তোমার ভাইকে দেখে যে মুচকি হাসি দাও, একটা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যে কথা বলো, এটাকেও তুমি ছোট মনে করো না। এজন্য কোনো নেক আমলে কিন্তু ছোট নয়। এবং আপনি আপনার ভাইয়ের সাথে দেখা হলে যে মুচকি হাসি দিয়ে কথা বলতেছেন, এ এক একটা মুচকি হাসি দিলে এক একটা সাদাকা করার সওয়াব হয়ে যাচ্ছে। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother it's a charity, it's a সাদাকা। আপনি আপনার ভাইয়ের সাথে মুচকি হেসে কথা বলতেছেন, এটা ছোট না, এটা সদকা দেওয়ার সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমরা যদি কারোর সাথে কথা বলি, কারোর সাথে যখন দেখা করি, আমাদের পারস্পরিক আলাপচারিতার সময় আমরা যদি একটু স্মাইলি ফেসে কথা বলি, মুচকি হেসে কথা বলি, তখন দেখা যাবে যে তার সাথে আমার হৃদ্যতা, ভালোবাসা এটা কিন্তু বাড়বে। কি বলেন, বাড়বে না? আচ্ছা, এবং এটা নবীর সুন্নাত। আমি যে দশটা পয়েন্ট বলবো এমন না যে এটা আমার মন গড়া, আমার ফেব্রিকেটেড বানানো না, প্রত্যেকটার পক্ষে আমি কোরআন থেকে অথবা সুন্নাহ থেকে দলিল দিয়ে দিয়ে বলবো। তাহলে আমরা কথা বলার সময় যেন মুচকি হেসে কথা বলি, একটু স্মাইলি ফেসে যেন কথা বলি। কি পারা যাবে তো ইনশাআল্লাহ? তো আপনাদের চেহারা তো এখনো গোমরা হয়ে আছে মনে হচ্ছে। মাশাআল্লাহ, এই তো হাসতেছে অনেকে, অনেকে আবার মাস্ক পরে আছে তো বোঝা যাচ্ছে না হাসতেছে নাকি হাসতেছে না। এনিওয়ে, আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে প্রথমটা ছিল হৃদ্যতা ভালোবাসা বাড়ানোর প্রথম টিপস কি ছিল? সবাই বলেন সালাম। দুই নাম্বার কি ছিল? মুচকি হাসি, স্মাইল। এবং এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি কিন্তু সবসময় মুচকি হাসতেন। কেউ যদি এই গোমরা মুখ থাকে তাকে হাদিসটা শোনায় দিবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মুচকি হাসতেন। আচ্ছা, মুভিং অন। তিন নাম্বার হচ্ছে টু welcome. কেউ আপনার কাছে আসলে তাকে welcome করা, আহলান সাহলান বলা। এটা মুখেও বলতে পারেন, টেক্সটও করতে পারেন। আমাকে কেউ টেক্সট করলে আমি ওয়ালাইকুম সালাম বলে আহলান ওয়া সাহলান লিখি।
এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি যখন আপনার বাসায় কেউ আসলো, আপনার ওয়ার্ক প্লেসে কেউ আসলো, আপনার অফিসে কেউ আসলো, আপনি যদি তাকে গুরুত্ব না দেন ও ভালো ফিল করবে না। বরং আপনি যদি তাকে আহলান সাহলান মারহাবান এগুলো আপনি বলেন, তাহলে মানে এটা বোঝাবে যে আপনি তাকে দেখে খুশি হয়েছেন, হ্যাঁ, হ্যাপি হয়েছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কারোর সাথে দেখা হলেই তাকে welcome করতেন, welcome করতেন, লিটারেলি welcome করতেন। লিটারেলি তিনি বলতেন মারহাবান। কি বলতেন? মারহাবান। দেখা হলেই মারহাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সবচাইতে বড় ইসলামের শত্রু কে ছিল? আবু জাহাল, তাই না? আবু জাহালের ছেলের নাম ছিল ইকরামা, ইকরামা ইবনে আবু জাহাল। তার বাবা যেরকম কষ্ট দিয়েছে মুসলিমদেরকে, তিনিও কষ্ট দিয়েছেন। বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে মক্কা বিজয় পর্যন্ত অনেক যুদ্ধে অনেক সাহাবীদেরকে তিনি হত্যা করেছেন। কিন্তু আল্লাহর মেহেরবানি মক্কা বিজয়ের পরে ওনার মধ্যে রিয়েলাইজেশন আসলো। উনি মক্কা বিজয়ের সময় মুসলমানদের উপর অ্যাটাক করে ইয়ামানে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু পরে তার উপলব্ধিতে নাড়া পড়ল, তিনি ফিরে আসলেন। এসে লজ্জিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আবু জাহেলের ছেলে, সবচেয়ে বড় ইসলামের দুশমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কোনো রাগ, কোনো ক্ষোভ কিছুই রাখলেন না। তিনি প্রথম যে কথাটা বললেন সেটা হচ্ছেন মারহাবান বির রাকিবিল মুহাজির, মানে আরোহী হিজরতকারীকে welcome. সুবহানাল্লাহ পড়েন। আবু জাহেলের ছেলে ইকরামা এত কষ্ট এত কিছু করার পরে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেটা বললো সেটা হচ্ছে welcome. তা আমরা মানুষকে welcome করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মারহাবান বির রাকিবিল মুহাজির, welcome to the migrant rider, মানে আরোহী মুহাজির হিজরতকারীকে welcome. এরপর আরো যাই, এমন না যে সে অপরিচিত দূরের মানুষ এই জন্য welcome বলেছেন, না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মানুষকে welcome বলতেন দেখা হলে। দেখেন ব্যাপারটা কত ইন্টারেস্টিং। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কন্যা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কিন্তু মদিনায় কাছাকাছি, খুবই কাছে, পাশাপাশি। নিজের মেয়ে ফাতেমাও যখন ঘরে আসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেন welcome. ফাতেমাকে কি বলতেন? মারহাবান বিবনাতি। এরকম অনেক হাদিসে এসেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে ফাতেমা আসার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মারহাবান বিবনাতি, মানে welcome to my daughter, হে আমার কন্যা তোমাকে সুস্বাগত। তো তার মানে কি বোঝা গেল, আমি কিন্তু welcome জানাতে পারি সবাইকে, এমন না অপরিচিত কাউকে। আমার মেয়েকে বলতে পারি welcome আসলে, আমার স্ত্রীকে বলতে পারি, আমার বন্ধুকে বলতে পারি, অথবা ইন ডিফারেন্ট ওয়ার্ডস আপনি আহলান সাহলান, খোশ আমদেদ, welcome, এই শব্দগুলো কিন্তু সুস্বাগতম, এগুলো ব্যবহার করতে পারেন এবং এগুলো সুন্নাহ।
হাদিসে আরো এসেছে, উম্মে হানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজিন, মক্কা বিজয়ের দিন তিনি এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করছিলেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কাপড় টাঙিয়ে ধরে রেখেছিলেন, বাবা ওই পাশে গোসল করছে। ঘরে কে যেন ঢুকলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাদি, কে? উম্মে হানি বলল, আমি উম্মে হানি, আবু তালেবের মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেছেন পর্দার ওই দিক থেকে, ওখান থেকে বলতেছেন মারহাবান বি উম্মে হানি। সুবহানাল্লাহ, মানে উম্মে হানি তোমাকে দেখি নাই, বাট তোমার সাউন্ডটা তো শুনলাম, welcome, তোমাকে স্বাগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো ফরেন ডেলিগেশন আসতো, তাদেরকেও তিনি একই কথা বলতেন, welcome বলতেন। তিনি বলতেন মারহাবান বিল কওম আও বিল ওয়াফদ গায়রা খাজায়া ওয়ালান নাদামা, সহিহ বুখারীর হাদিস। মানে কোনো ফরেন ডেলিগেশন আসলে তাদেরকেও তিনি সুস্বাগতম জানাতেন। দেখা হওয়া মাত্র প্রথমেই বলতেন welcome. সবাই বলেন, প্রথমে কি বলতেন? তো এগুলো আপনারা ইউজ করবেন তো নাকি? আপনার ওয়ার্ক প্লেসে, আপনার অফিসে, আপনার বাসায় কেউ আসলেই তাকে আমরা কি করব? Welcome করব। আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, welcome. এটা বললে বোঝা যাবে যে খুব হ্যাপি। এই যে আমি আসলাম, আমাকে ফুলের শুভেচ্ছা দেয়া হলো, তারপর welcome করা হলো, so I feel good here. আমার খুব ভালো লাগতেছে যে না, এনটিভি দর্শক ফোরাম আমাকে ওয়ার্ম রিসেপশন দিয়েছে, আমার খুব ভালো ফিল হচ্ছে। এখন আসার পরে যদি আমাকে কেউ রিসিভও না করে, আমি বসে আছি ওই কোনায়, কেউ ওয়েলকামও জানাচ্ছে না, তো এটা আমার, আমার ভালো লাগবে অ্যাজ এ স্পিকার? ভালো লাগবে না। সো আপনার বাসায় গেস্ট আসুক বা বন্ধু আসুক বা পরিচিত যেই আসুক না কেন, আমরা যেন তাদেরকে welcome করি। আমরা তাদেরকে কি করব? এই পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই? তাহলে প্রথমে কি ছিল? সালাম। দুই নাম্বার, হ্যাঁ, মুচকি হাসি। তিন নাম্বার welcome. ঠিক আছে। চার নাম্বার, এটাও খুব মজার একটা পয়েন্ট, সেটা হচ্ছে টু অ্যাপ্রিসিয়েট। হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করা, কমপ্লিমেন্ট দেয়া, অন্যের ভালো কাজে স্বীকৃতি দেয়া, ভালো কাজের প্রশংসা করা। এটা আমরা অনেক সময় একটু কার্পণ্য করি, মানে ক্রেডিট দিতে যেন আমাদের খুব কষ্ট হয়ে যায়। ইভেন অনেকে সোশ্যাল মিডিয়াতে অন্যের লেখা নিজের নামে চালায় দেয়, এটা কে লিখলো এই ক্রেডিটটাও দেয় না। এরকম আছে না অনেকে? না, এটা যেন আমরা না করি। তাহলে সম্মানিত ভাই এবং বোনেরা, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এদিকে খেয়াল করেন। টু অ্যাপ্রিসিয়েট, আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই না মানুষকে, একটা ভালো কাজের স্বীকৃতি দিতে চাই না, মানে গুণগ্রাহী লোকের বড্ড অভাব। একজন একটা ভালো কাজ করলে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, এটা যে কেউ, আপনার ছেলে ভালো রেজাল্ট করেছে অ্যাপ্রিসিয়েট করেন, আপনার স্ত্রী অনেক কষ্ট করে ইফতার প্রিপেয়ার করেছে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করেন, তাকে thanks দেন। যে কেউ ভালো কিছু একটা করলে আপনি যখন তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, কমপ্লিমেন্ট দিবেন, এটা একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করবে তার জন্য। সে একটু মোটিভেটেড হবে, সে আরো ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ হবে।
এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উনি সাহাবীদেরকে কমপ্লিমেন্টগুলো দিতেন। একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে। এক হাদিসে তিনি আটজন সাহাবাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন। হাদিসটা শোনেন, হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার খুতবায় প্রায় শুনেছেন। আরহামু উম্মাতি বি উম্মাতি আবু বকর। রাসূল ইসলাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহমদিল, সফট হার্টেড মানুষ হচ্ছে আবু বকর। আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন। উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতই করতে পারতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে উনি যখন খলিফা, উনি ইমাম, উনি নামাজ পড়াবে কি, উনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেই কান্না শুরু। কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাকামা রাসূলিল্লাহ, আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব? এই জায়গায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, আমি কিভাবে এখানে ইমাম হই? এই ভাবনা থেকে উনি তেলাওয়াত শুরু করলেই শুধু কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে? আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর আল্লাহর দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর হচ্ছে কে? ওমর। আসদাকুহুম হায়া আন উসমান, আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে ওসমান। ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাব, আর আল্লাহর কিতাব সবচেয়ে কারীদের মতো করে পড়তে পারতো যে সাহাবী, ওনার নাম হচ্ছে উবাই ইবনে কাব। দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন আকাবা সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত, সাগরের মাছ চলে আসতো, বনের পশু চলে আসতো, এত মেলোডিয়াস ভয়েস ছিল। রাসূল ইসলাম বললেন দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার, এই সাহাবীদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে, এপ্রিসিয়েশনে কিন্তু রাসূল ইসলাম কখনো কার্পণ্যতা করেননি। কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন এই কার্পণ্যতা দেখা যায়। আমরা গুণগ্রাহী হতে চাই না, আমরা ক্রেডিট দিতে চাই না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে সাহাবীদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন, অ্যাপ্রিসিয়েশন করেছেন এমন না, তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন। অমুসলিম, তারা মুসলিম না, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কি করেছেন? প্রশংসা করেছেন। যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে, যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব। তৃতীয় হিজরিতে মুশরিকরা এসে মদিনায় অ্যাটাক করলো, কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না, তারা তাদের কথা রাখে না। একজন ইহুদি ছাড়া, তার নাম হচ্ছে মুখাইরিক। তার নাম কি? মুখাইরিক। সে তার কথা রেখেছে, কোনো ইহুদি কথা রাখেনি, এ একজন কথা রেখেছে। সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে। তার লাশটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলো, তিনি লাশটা দেখে বললেন মুখাইরিক খয়রু ইয়াহুদ, মানে Mukhayriq is the best of among the Jews. ইহুদিদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মুখাইরিক, কেননা সে তার কথা রেখেছে। সুবহানাল্লাহি বিহামদিহি।
তার মানে এপ্রিসিয়েশনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শুধু মুসলিমদেরই করতেন, তার সাহাবাদেরই করতেন এমন না, অমুসলিমদের মধ্যেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভালো গুণ দেখতেন, এটাও তিনি কি করতেন, ক্রেডিট কিন্তু তিনি দিতেন, তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন, এপ্রিসিয়েশন করতেন। তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নম্বর পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা, কমপ্লিমেন্ট দেয়া। বুঝতে পেরেছেন তো? এপ্রিসিয়েশন করা। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ওয়েল উইশিং, শুভকামনা, অন্যের কল্যাণ কামনা করা। And this is the essence of religion, this is the essence of Islam. ইসলামের মূল কথাই এটা, আদ-দীনু আন-নাসিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিন মানেই হচ্ছে কল্যাণ কামনা, ইসলাম মানেই হচ্ছে অন্যের শুভ কামনা। সবার জন্য কল্যাণ কামনা করবেন, সবার জন্য আপনি দোয়া করবেন, কাছেও আপনি শুভকামনা করবেন, সে উপস্থিত না থাকলেও আপনি কি করবেন, শুভকামনা করবেন। অনেকে আছে যে কাছে সামনাসামনি খুব ভালো, যখন দূরে চলে যায় তখন আবার হয়তো তার ব্যাপারে অন্যের কান ভারী করতেছে, ব্যাকবাইটিং করতেছে। এইরকম অ্যাটিটিউড ম্যানার যেন আমরা, বিহেভিয়ারাল অ্যাটিটিউড যেন আমরা ডেভেলপ না করি। আমরা সব সময় সামনেও তার জন্য আমি দোয়া করি, সে অনুপস্থিত তখন আমি তার জন্য দোয়া করব। এবং অনুপস্থিত কারোর জন্য যদি দোয়া করেন, এই দোয়াটা ফিরে আপনার দিকেই আসে। অনেকে বলে যে অন্যের জন্য দোয়া করে কি লাভ, না, এটা রিটার্ন করবে আপনার দিকে। Let's say আমি মোশাররফ ভাইয়ের জন্য, মোশাররফ ভাই এখানে নাই, আমি বাসায় দোয়া করলাম, আল্লাহ মোশাররফ ভাইকে তুমি সুস্থ করে দাও। ফেরেশতারা কি বলবেন জানেন? ফেরেশতারা বলবে ওয়ালাকা বিমিসলিন, তোমার জন্য অনুরুদ্ধ, অর্থাৎ তোমার কোনো রোগ থাকলে আল্লাহ সেটা যেন সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলে আমি ওই দোয়াটা ফেরেশতাদের পক্ষ থেকে পাচ্ছি। সুবহানাল্লাহ। হাদিসটা কত সুন্দর দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লি আখিহি বিযাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বি। ভাইয়ের অনুপস্থিতিতে আপনি যদি কোনো দোয়া করেন, ফেরেশতারা কি বলে? তোমার জন্য অনুরূপ। আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ফেরেশতার দোয়াকে আল্লাহ ফিরিয়ে দিবে? হ্যাঁ, কখনোই না। ধরেন উনি অসুস্থ, বললাম আল্লাহ সুস্থ করে দাও, ফেরেশতারা বলল আল্লাহ তাকে সুস্থ করে দাও। আমার ভাই তার একটু আর্থিক সমস্যা যাচ্ছে, আমি বললাম আল্লাহ আমার ভাইটাকে তুমি ধনী বানিয়ে দাও, তার দারিদ্রতা দূর করে দাও। ফেরেশতারা কি বলবে? আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি দারিদ্রতা থাকে আল্লাহ তার দারিদ্রতা দূর করে দাও। সুবহানাল্লাহ।